আর এখনো আমি তার মিথ্যে ভালোবাসা আসক্ত।
কি গো আমার এক্স জলে জ্বলবই তো, তোমার থেকে ইনটেক মাল থাকে এখন আমার তলে।
साइलेंसर गायब है, पिस्टन है पिस्टन है, हाईवे पे दो सौ गरम ये इंजन है, धुएं में हाइड्रो ऊपर है सिस्टम है।
ভালোবাসা কি সুন্দর, তার থেকে বেশি সুন্দর আমাদের বন্ধুত্ব।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
যদি আবার কখনো দেখা হয়, আপনাকে শুধু একটা কথাই বলতে চাই, ভুল করেছিলাম আপনাকে ভালোবেসে, বাস সেটার জন্য ক্ষমা চাই।
ভালোবাসা কি আজব তাই না? আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না। তাকে ভালোবাসছিলাম আমার সবটা দিয়ে, সে খেললো আমার মনটাকে নিয়ে।
নিজের প্রিয় মানুষকে পেতে হলে ভাগ্য লাগে ভাই, যা সবার আছে শুধু আমার নাই। ভালোবাসা এক আজব মায়া, তা আমি ভালো করে জানি, তারপরে নিজের থেকে তোমাকে বেশি ভালোবাসি।
পাগল মানুষের কোনো কষ্ট নাই, তবে তাদের নষ্ট হওয়ার একটা গল্প আছে যা কাউকে বোঝানোর সাধ্য নাই।
মাঝে মাঝে তোমার ছবি দেখি আর ভাবি, জান গো এইটাই কি তুমি যাকে আমি এত ভালোবাসি?
জান, তোমার ছবি দেখলে যে খুশি খুশি লাগে, আর তুমি সামনে থাকলে তো কোনো কথাই নাই। ভালোবাসা সুন্দর, কিন্তু মানুষ তো সুন্দর। এই কথাটা আমি বলি নাই, তুমি বলেছো। তাই তো দিন শেষে তুমি আমাকে ছেড়ে দিছো।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝা।
জান, এবার আমি আর আপনার রাগ ভাঙাবো না, চলে যাবো ওই ওপারে, খুঁই যাওয়ার আর আমারে পাইবেন না। এই চিকটিং চামিলি গুলা তোমরাই তো সাবধানে থাইকো, চারিদিকে যে বাতাস আরাম বইছে, না জানি তোমাকে বাতাস উড়াইলে যায়। সবাই জানে আমার গার্লফ্রেন্ড আছে, শালার আমি জানি না আমার গার্লফ্রেন্ড কেরা। এই গরমে বাসায় বসে না থেকে আসো নদীর পাড়ে বন্ধু বান্ধব নিয়ে হাওয়া খাইতে। আমরাও আইছি হাওয়া খাইতে, বাট তোমরাও আসো নাকি?
এই পৃথিবীতে আরেকটা ভালোবাসার সম্পর্ক, তার নাম হলো বন্ধুত্ব।
যদি কখনো শুনতে পারো আমার মুখ থেকে এখন আর আমি তোমাকে ভালোবাসি না, তখন বলবো আমি নেশায় ছিলাম, সেটা আমার মনের কথা ছিল না। আমি সত্যিই বলছি, আজও তোমায় অনেক ভালোবাসি। তো গাইস, আবার অনেকদিন পর আইলাম গ্রামে খাইতে, মানে মানে বিয়া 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 খাইতে আইলাম।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
এতদিন তো অনেকের বিয়ে খাইলাম, এবার সব শেষে আমি বিয়ে করলাম।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
আমাকে খারাপ বলার আগে একবার আমার সাথে মিশে দেখো, আমাকে ভালোবাসে ফেলাইবা। তাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু তার ভালোবাসার কাছে আমি হেরে গেছি, শুধু কিছু টাকার অভাবে। সবাই বলে আমার মুখের হাসি নাকি অনেক সুন্দর। এই হাসির পিছনে অনেক কারণ আছে। সময় পাইলে আইসো আমার কাছে, এই হাসির গল্পটা তোমাদের বলবো। দেখো সেই গল্প শুনে আবার যেন চোখ দিয়ে পানি না আসে। আমি যাই বলি না কেন, আসলে বন্ধুদের ছাড়া জীবন একবারেই চলে না। নতুন কাউকে পেয়ে আজ গেছে ওই পুরোনো মানুষটাকে ভুলে। একটা কথা শুনে রাখো, নতুন টাকায় সবসময় জাল হয়, পুরোনো টাকা আসল আসলেই থাকে। তো গাইস বিশ্বাস করবেন না ভাই, ওই বাড়ি থেকে গাইস কাঁঠাল চুরি করে আনছি, চুরি করে চকের ভিতরে খাইতে দেখতে পাচ্ছেন। আর চারপাশে কোনো লোকজন নাই, চকের ভিতরে কাঁঠাল খাইতেছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে খাইতাছি।
সেই সাপ, ওয়া ওয়া।
ওয়াও ওয়াও।
আজকে পবিত্র ঈদের দিন, এমনিতে মন অনেক ভালো, একটু কারণে মন অনেক খারাপ। কারণ আমার কাছের বন্ধুগুলা না আমার ছাইরা যা যার মতো দেশের বাড়ি চলে গেছে, তাই ঈদে একা হয়ে পড়ছি, একা একা ঘোরার লাগতেছে। তো বন্ধুরা তোরাই ভালো মতো ঈদ পালন করিস, ঠিক আছে? আমি ভালো আছি তোদেরকে সারা।
পেছন ফেলে উঠে
কত মানুষ এই শহরে, কাউকে ভালো লাগে না আমার। আমার এই দু চোখ শুধু তোমাকেই খুঁজে বেড়ায়।
যত্নে রাখলে সবকিছু সুন্দর থাকে, হোক সেটা জিনিসপত্র বা ভালোবাসা।
মানুষ বাঁচার জন্যে মরণ কালে বন্ধু যেমন।
ভালোবাসা অনেক সুন্দর, তার থেকে বেশি সুন্দর তো আমার প্রিয় মানুষটা।
ভালোবাসার মাতাল হাওয়া বইছে যে আমার প্রাণে, তোর ছোঁয়াতে যেন গা। আরে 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 কিনে দেব, সাজিয়ে দেব, পরিয়ে দেব তোকে রেশমি চুড়ি, ও ও ও নিয়ে যাব শপিং করাতে, তোর কথা কখনো কি ফেলতে পারি?
আকাশ থেকে নামছে জোছনা, খুশিতে মন ঘরেতে টেকে না।
তুমি মানো বা না মানো, এই মনে তুমি ছাড়া আর কারো জায়গা নাই।
একদিন তুমি আমাকে অনেক মিস করবে, একদিন তোমার আমার কথা খুবই মনে পড়বে। হয়তো তুমি আমার থেকে সুন্দর মানুষ পাবে, কিন্তু আমার মতো মনের মানুষ একটাও পাবে না। আপনাকে বলছি, আপনি আমাকে যতই অবহেলা করেন না কেন, ভালো কিন্তু শুধু আপনাকেই বাসি।
চাইতে গেলে অধিকার হইতে হবে রাজাকার। বিষয়টা এমন হইয়া গেছে, গরিব কৃষকের মেধাবী ছাত্রটা হচ্ছে মশামাছি, আর বংশে কেউ যদি মুক্তিযোদ্ধা থাকে সে হচ্ছে হাতি। সোনার বাংলাদেশে আমাদের কোনো অধিকার নাই, দেশ তো চালাইব মুক্তিযোদ্ধার নাতি।
ওরে মন, তোর শখের মানুষটা এখন অন্য কারো প্রিয়জন।
বয়স যত বাড়ে আমরা ততই একা হয়ে যাই। বন্ধুগুলা ঠিকই থাকে, কিন্তু আড্ডা দেওয়ার সময় নেই।
আর জোর করবো না তোমায়, এমনিতে অনেক বিরক্ত করে ফেলেছি, পারলে মাফ করে দিও আমায়।
हम वफा करके भी तन्हा रह गए, दिल में दिल के
আর কিছুই ভাল লাগে না তোমাকে ছাড়া, জানি না তোমার কেমন লাগে আমাকে ছাড়া।
हम वफा करके भी तन्हा रह गए, दिल के
মানুষ বদলাইতে সময় লাগে না, কিছুদিন আগে খোঁজ খবর লইতো, আর এখন কথাই বলে না।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথের নাম, ভাবে নিজের দাম তুমি একবার।
শুনলাম অনেক বৃষ্টি হচ্ছে তোমার শহরে, তুমি কিন্তু ভিজো না বৃষ্টিতে। যদি তোমার ভুল ধারণা ধুয়ে যায় তখন অনেক মনে পড়বে আমাকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন।
आंसू में बह गए, हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू।
যার চোখে থাকবে আমাকে হারানোর ভয়, হে আল্লাহ, সেই মানুষটা যেন একান্তই আমার হয়। তো এখন আমি বুঝা গেছি তোমার লাগে কাইন্দা কোনো লাভ নাই, কারণ যে থাকার এমনিতে থাকবে, আর যে চলে যাওয়ার সে চলেই যাবে। আমিও আপনাদের মতো আমার বন্ধুদের খুবই ভালোবাসি, কিন্তু তারা একটু রাগী, কিছু হলে ঝগড়া হলে দূরে চলে যায়, কথা বলে না, কথা বলা বন্ধ করে দেয়। আবার আমি ভালো করে জানি আমার বন্ধুরা যতই রাগী হোক, দিন শেষে আমার কাছে ঠিকই ফিরে আসবে। লাভ you বন্ধু।
একজন আমাকে জিজ্ঞেস করলো ভালোবাসা কারে কয়? ভালোবাসা তারেই কয় যে একজনকে ভালোবাসা আর একজনের হাত ধরে চইলা যায়। নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য কারো প্রেমে আসক্ত সেটা তোমার ব্যবহারে দেখেই বোঝা যায় প্রিয়।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি,
আমি চাই না আমার জন্য তোমার
একা এই
এই সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাক, এই জন্যই তো দূরে চলে গেলাম।
তুমি একবার, তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে।
বিশ্বাস করো প্রিয়, অনেক ভালোবাসি তোমায়। সমস্যার কারণে তোমাকে পাওয়া হলো না। দোয়া করি তুমি যার ঘরে যাও সুখে শান্তিতে সংসার করো, তুমি ভালো থেকো। দোয়া আমার জন্য সব সময় আছে। জানি না সেই মানুষটা তোমাকে আমার মতো ভালোবাসতে পারবে কি না, তারপরে আমি দোয়া করি ভালো রাখার, সে মানুষটা যেন তোমাকে অনেক ভালো রাখে, অনেক ভালোবাসে, জানি এমন ভালোবাসা দেয় যেন আমার কথা তোমার মনে না থাকে, ঠিক আছে? জানি আমার কথা মনে থাকলে তোমার খুবই কষ্ট হবে, কি আর করার, অন্যায় করে গেলে তো সবকিছু বলেই যেতে হবে, তাই না? আমার কথা আর কি বলবো, আমি এখনো মাঝে মাঝে তোমার কথা ভেবে খুব কান্না করি। এ কান্না বিদা। জানি না তোমাকে কোনো সময় বলতে পারবো কি না, তোমার স্মৃতি আমার এই মনের মাঝে সবসময় ভাসে। তোমার হাত ধরে হাত চলা, রাস্তায় কত ঘুরেছি, কত জায়গায় গিয়েছি, দুজন বেয়ে বসে বসে কত বাদাম খাইছি, এসব কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে। যাক, তুমি ভালো থেকো, দোয়া করি আল্লাহর কাছে সুখে থেকো। প্রিয়, একটা কথাই বলবো, আমি সত্যি তোমাকে বলতে পারবো না। I love you, bye. আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক।
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। হে আল্লাহ, এই দিনের উসিলায় আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দিন, আমিন।
মা বাবাকে আমরা অনেক ভালোবাসি, খালি সামনাসামনি মুখ খুলে বলতে পারি না, রাগের মাথায় অনেক কিছু বলি। সত্যি বলতে তাদেরকে আমরা অনেক ভালোবাসি।
हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं,
তোমার আমি ভালোবাসি, তোমার আমি ধরে রাখতে চাই, আর তুমি যদি নিজে থেকে না থাকো তাহলে তোমাকে ধরে রাখার ক্ষমতা আমার নাই। তুমি সুন্দর কিন্তু দামি না, তোমার পিছে অনেক পোলা ঘুরবে, তার সাথে তুইও ঘুরবি। একটা মেয়ে একটা ছেলেকে তখনই অবহেলা করে যখন মেয়েটি জানতে পারে সেই ছেলেটা তাকে অনেক ভালোবাসে। তো গাইস, আমাদের এখানে যে বৃষ্টি হইতাছে তা বলার বাইরে, দুদিন ধরে বৃষ্টি হইতাছে, রাস্তাঘাটে চলাই যাইতেছে না। আর যে ঠান্ডা পড়ছে বুঝছেন, পুরা শীত আইসে গেছে। তো গাইস, আমাদের এদিকে যেরকম বৃষ্টি হইছে পরিবার বলার বাইরে, তো ওই বৃষ্টিতে যে ঠান্ডা পড়ছে, আর দেখতে পাচ্ছেন সুজন, সুজন তো দুই দিন ধরে গোসলই করে না, বুঝতে পারছেন? আমি গোসল করি প্রতিদিনই।
পৃথিবীকে আজ তোমার।
শুনো, বুঝাইতে গেলে অনেক কথাই বলতে হবে, তাই তো শর্টকাটে বলি। তুমি আমার কষ্ট দিতে ভালোবাসো, আর আমি তোমার কাছ থেকে কষ্ট পাইতে ভালোবাসি, তাই তো আমি তোমাকে এত ভালোবাসি, তাই তো সারাদিন মুখে রাখে হাসি, সেটা কি বুঝো তুমি?